নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। এখানে তোমাদের স্পেশাল এডুকেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই পোস্টের জন্য তোমাদের কিন্তু কোনো রিটেন টেস্ট দিতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হবে। এবং তোমাদের এখানে এই পোস্টের জন্য বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স সীমা থাকতে হচ্ছে। এবং বেতন থাকছে তোমাদের শুরুতে এই পোস্টের জন্য দশ হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন থাকছে এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের ইন্টারভিউ ডেট, আবেদন পদ্ধতি, যোগ্যতা বা আরও কিছু তথ্য সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করেছি বিজ্ঞপ্তি সম্পর্কে। তাই তোমাদের নোটিশ সম্পর্কে বা বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু তথ্য বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশের মধ্যেই যাব, সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে এবং সেখানে তোমাদের দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের এটার সঙ্গে কিন্তু দেওয়া আছে। তোমাদের এখানে ডিটেলসে লেখা আছে application form to be filled up in English block letter only. এখানে তোমাদের একটা paste your recent self attested colour photograph, এখানে তোমাদের পাস্ট করতে হবে, পেস্ট করতে হবে সরি। এবং পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে পার্সোনাল ডিটেলস, তোমাদের রয়েছে এখানে জেনারেল ইনফরমেশান, অ্যাপ্লিক্যান্টস নেম লিখতে হবে এখানে, অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স এখানে পুরো অ্যাড্রেস লিখতে হবে, তারপরে সিটি না টাউন, ডিস্ট্রিক্ট, পিন, তারপরে স্টেট, সব কিছু ডিটেলস লিখতে হবে। তারপর রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটাও তোমাদের এখানে ফিল আপ করতে হবে, ডিস্ট্রিক্ট, পিন, সিটি, স্টেট সব কিছু, mobile number, email I D, father's name অথবা হাজব্যান্ডস নেম, বাবার নাম অথবা স্বামীর নাম। এবং তারপর রয়েছে জেন্ডার, মেল না ফিমেল সেটাও লিখতে হবে, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এবং তারপর রয়েছে এজ, বয়স কত, এক তিন দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কত বয়স সেটা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে রিলিজন, রিলিজন কিন্তু তোমাদের এখানে উল্লেখ করতে হবে বা লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান ডিটেলস, কোয়ালিফিকেশান তোমাদের এখানে সিরিয়াল নম্বর দিতে হবে, যে কিছু কোয়ালিফিকেশান রয়েছে সমস্ত কিছুর, এবং কোন এক্সাম পাস করেছো, এমপি মাধ্যমিক পাস হলে মাধ্যমিক কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে লিখতে হবে। তারপরে ইয়ার অফ পাসিং, কোন বৎসরে পাস করা হয়েছে, টোটাল মার্কস কত ছিল এবং কত মার্কস পেয়েছে ক্যান্ডিডেট এবং পার্সেন্টেজ কত, সব কিছু কিন্তু এখানে ডিটেলসে লিখতে হবে। এখানেও সেম আরও অন্যান্য পরীক্ষার জন্য, এইচএস পরীক্ষার জন্য এভাবে কিন্তু ফিল আপ করতে হবে। তারপর রয়েছে তোমাদের নেক্সট তোমাদের এখানে এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। পরবর্তী রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস বা শূন্যপদ সম্পর্কে তথ্য। এখানে দেওয়া আছে ওয়াক ইন ইন্টারভিউ, নেক্সট লেখা আছে application in prescribed format are format are hereby invited to eligible candidates in order to fill up different categories of post on contractual basis। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু শুধুমাত্র কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে এবং at children home for C W S N boys, এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে দেওয়া আছে ডিটেলস। এখানে প্রথমে রয়েছে সিরিয়াল নম্বর এক দুই, দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং নেম অফ the post তারপরে দেওয়া আছে। এক নম্বর রয়েছে স্পেশাল এডুকেটর, এখানে তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তারপরে জেন্ডার মেল অ্যান্ড ফিমেল, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। তারপর রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান বা তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন সেটা দেওয়া আছে। এখানে তোমাদের লাগছে graduate with diploma in special education mental retardation authorised by R C I, এই শিক্ষাগত যোগ্যতা কিন্তু প্রয়োজন তোমাদের এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে experience should be preferred in this relevant field। তারপরে হচ্ছে তোমাদের বেতন, এখানে তোমাদের বেতন থাকছে তেইশ হাজার একশো সত্তর টাকার মতো পার মান্থ। এবং date of walk in interview, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ ডেট হচ্ছে নয় নয় দু হাজার চব্বিশ, এই তারিখ কিন্তু এগারোটার সময় ইন্টারভিউ ডেট। তারপর রয়েছে তোমাদের দু নম্বরে এডুকেটর, এখানে তোমাদের এডুকেটর পদে নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স সেম একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এডু সরি এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে তোমাদের গ্র্যাজুয়েট এবং তার সঙ্গে তোমাদের D Ed or D El Ed if any will get first preference, অর্থাৎ ডিএড বা যদি ডিএড থাকে তাহলে কিন্তু প্রিফারেবল কোয়ালিফিকেশানের মধ্যে রয়েছে এগুলো। এখানে তোমাদের বেতন থাকছে দশ হাজার টাকা পার মান্থ এবং ইন্টারভিউ ডেট হচ্ছে দশ নয় দু হাজার চব্বিশ কিন্তু ইন্টারভিউ ডেট এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের রয়েছে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন এখানে এই পোস্টের জন্য। এখানে দেওয়া আছে যে self attested documents to be submitted with the applications and original documents are to be produced at the time of walk in interview, অর্থাৎ অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমাদের অরিজিনাল ডকুমেন্টস কিন্তু যেগুলো এখানে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর সময়। যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হচ্ছে প্রথমে রয়েছে এজ প্রুফ, অর্থাৎ তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে তোমরা দিতে পারো বার্থ সার্টিফিকেট অথবা সেকেন্ডারি এক্সামিনেশনের তোমাদের অ্যাডমিট কার্ডের জেরক্স কিন্তু দিতে পারো এই পোস্টের জন্য, বা ওটা কিন্তু তোমাদের এজ প্রুফ হিসাবে কিন্তু দেওয়া যেতে পারে। তারপর রয়েছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমাদের Aadhaar card, voter card, other documents যে কোনো একটা কিছু দিতে পারো রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে। তারপর রয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান সম্পর্কীয় যে সকল সার্টিফিকেট, যেমন marksheet and certificate of secondary, higher secondary and graduation examination.
এ সকলের কিন্তু মার্কশিট লাগছে এখানে। তারপর রয়েছে other essential qualification as mention above, যদি অন্য কিছু কোয়ালিফিকেশান থেকে থাকে সেগুলো কিন্তু দিতে পারো। তারপর রয়েছে one self signed passport size photograph affixed in the format এবং তারপর রয়েছে ব্যাঙ্ক পাসবুক। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এই পোস্টের জন্য এখানে আবেদন করার জন্য প্রয়োজন। তারপর রয়েছে তোমাদের এখানে দেওয়া আছে জেনারেল গাইডলাইন। তোমাদের the candidate should submit their biodata along with all relevant documents and certificate through email to M sorry N N H S A M I T Y at the rate Gmail dot com এই এটাতে। এবং তারপরে দেওয়া আছে দু নম্বর, the candidate who are eligible comes for walk in interview on the mention date as above along with all relevant documents and certificates, অর্থাৎ সমস্ত হার্ড কপি কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে ওয়াক ইন ইন্টারভিউর সময়। এবং তোমাদের এখানে নোটিশটা পাবলিশ করা হয়েছে, দেওয়া আছে এখানে venue office of the children home for C W S N boys, এখানে দেওয়া আছে নাকশিপাড়া নির্মল হৃদয় সমিতি, ভিলেজ গোলাই গোলাইদি রিপাড়া, পোস্ট অফিস দেওয়া আছে বাবলি বাডলি ওয়ারগ্রাম এবং পিএস দেওয়া আছে নাকশিপাড়া, ডিস্ট নদিয়া, অর্থাৎ তোমাদের নদিয়ার থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে এবং পিন নম্বর দেওয়া আছে সাত চার এক এক দুই ছয় এবং ফর মোর ডিটেলসের জন্য এখানে এই নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া আছে। তো অর্থাৎ তোমাদের ইন্টারভিউ ডেট বা ভেনু দেওয়া হচ্ছে এই জায়গাতে বা office of the children home for C W S N boys. তো এটা হলো তোমাদের মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা ইচ্ছুক বা যারা ইন্টারভিউ দিতে চাও, আবেদন করতে চাও, তারা অবশ্যই কিন্তু নিজের দায়িত্বে সমস্ত পিডিএফ, সমস্ত বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু আবেদন করবে। আমি তোমাদের এই পিডিএফের লিঙ্ক বা তোমাদের বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সম্পূর্ণ পিডিএফ কিন্তু ডাউনলোড করে নিতে পারবে বা অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং সম্পূর্ণ কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে এবং নিজের দায়িত্বে কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.